ঢাকা শহরের বাতাসে দূষণের মাত্রা যেন ক্রমেই বাড়ছে, কমে যাচ্ছে অক্সিজেন, শ্বাস নেওয়াই এখন কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। এমন পরিস্থিতিতে ঢাকার বাতাসের দূষণ কমানো এবং অক্সিজেন বাড়াতে বাঁশ বনায়ন সর্বোত্তম সমাধান হতে পারে। কিভাবে বাঁশ হতে পারে দূষণ কমাতে সেরা সমাধান, চলুন জেনে আসি। বাঁশ মূলত একটি চিরহরিৎ উদ্ভিদ। ঘাস পরিবারের এরা বৃহত্তম সদস্য। বাঁশ গাছ সাধারণত একত্রে গুচ্ছ হিসেবে জন্মায়। এসব গুচ্ছকে বাঁশ ঝাড় বলা হয়। প্রায় 150 ধরনের বাঁশ হয়ে থাকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। বাঁশ প্রতিদিন 1 মিটার পর্যন্ত বাড়ে, যা অন্য কোনো গাছের বেলায় হয় না। 2-3 বছরেই বাঁশ বড় হয়ে যায়, কেটে ফেললে নিচ থেকে আবার বাঁশ হয়। সাধারণ বনের চেয়ে বাঁশবন 30 থেকে 35 ভাগ বেশি অক্সিজেন দেয় এবং কার্বন শোষণ করে 5 থেকে 6 গুণ বেশি। 1 হেক্টর জমির সাধারণ বন বছরে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে গড়ে 2 থেকে 12 টন, সেখানে বাঁশবন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে 12 থেকে 60 টন। সুতরাং তাপমাত্রা নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে বাঁশ। শহরাঞ্চলের যেসব ছোট ছোট জায়গায় বড় গাছ লাগানো সম্ভব না, সেখানে অনায়াসে বাঁশঝাড় তৈরি করা যায়। বলা হয় বাতাসে অক্সিজেনের পরিমাণ দ্রুত বাড়াতে বাঁশের বিকল্প নেই। ঢাকা শহরের পরিবেশ রক্ষায় টেকসই সমাধান হতে পারে এই বাঁশ। যেখানে বড় গাছ লাগানোর সুযোগ আছে সেখানে বড় জাতের গাছ লাগানোর পাশাপাশি যেখানে বড় গাছ লাগানোর জায়গা নেই, যেমন ছোট ছোট হিট আইল্যান্ড, ছাদে, ভবনের পাশে, সড়ক বিভাজকে, পার্কে কিংবা খালের পাড়ে বাঁশবন গড়ে তোলার ব্যবস্থা করতে হবে। শহরাঞ্চলে বর্তমানে অনেক কাচের ভবন তৈরি হচ্ছে। এগুলো প্রচুর তাপ শোষণ করে এবং ধরে রাখে। ভার্টিক্যাল গার্ডেনিংয়ের মাধ্যমে ভবনগুলো বাঁশ দিয়ে ঢেকে দেওয়া যায়। এতে ভবনগুলোর তাপ ধারণ যেমন কমবে, তেমনি এয়ার কন্ডিশনের ব্যবহার কমবে, বিদ্যুৎ সাশ্রয় হবে, আশেপাশের পরিবেশও ঠান্ডা থাকবে। এছাড়া বাঁশবনে বিভিন্ন পাখি, পোকামাকড় ও প্রাণীর আবাস হয়, যেগুলো মশা খেয়ে ফেলে। এজন্য কাচের ভবন করলে পাশে বাঁশ বনায়ন বাধ্যতামূলক করতে পারেন সেখানকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এছাড়াও বাঁশ দিয়ে ঝুড়ি, আসবাবপত্র সহ হাজারটা পরিবেশ বান্ধব পণ্য তৈরি হয়। যত বেশি বাঁশ লাগানো যাবে তত বেশি পণ্য তৈরি হবে। এতে বাঁশকেন্দ্রিক অর্থনীতিও যেমন গড়ে উঠবে, তেমনি প্লাস্টিকের মতো ক্ষতিকর পণ্যের ব্যবহারও কমবে।